আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে একটি জটিল সমস্যা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এটা নিয়ে কিন্তু বড় একটি বিপদের মধ্যে আছে আমার প্রবাসগামী ভাই ও বোনেরা। যারা এই তাকামুল সার্টিফিকেট নিয়ে সমস্যায় আছেন, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ভাই, আমার বিদেশে যাওয়ার স্বপ্নটা মরে গেছে এই তাকামুল সার্টিফিকেটের জন্য। তাদের জন্য আজকে একটি খুশি সংবাদ দিব এবং এই সংবাদ শুনে আপনি হয়তোবা আপনি আবার নতুন করে প্রবাসে যাওয়ার স্বপ্নটা জাগ্রত হতে পারে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং পুরো আলোচনা শুনলে আপনি এটি পুরোপুরি বুঝতে পারবেন যে তাকামুল সার্টিফিকেটের যে একটা জটিলতা রয়েছে এটি কিন্তু কেটে যেতে পারে ইনশাল্লাহ। এখন আসেন, বর্তমানে তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেক সমস্যা এবং কিছু কিছু জায়গায় দেখা গেল যেমন লোড আনলোড এবং ক্লিনার পেশায় কিছু কিন্তু আপনার বই জমা নিয়েছে। এছাড়াও অন্যান্য যে পদগুলো রয়েছে এটা নিয়েও কিন্তু বিশাল একটি সমস্যায় পড়ে গেছে আমার প্রবাসগামী ভাই বোনেরা যারা যেতে চাচ্ছে, তারা কিন্তু একটু মন খারাপ করেছে এবং অনেকেই স্বপ্নটা ভেঙে গেছে যে প্রবাসে যাওয়ার ইচ্ছায়। আপনারা হয়তোবা জানেন না, আমাদের সৌদি আরবে এম্বাসি হতে যে একজন রাষ্ট্রদূত ছিল বাংলাদেশে নিযুক্ত, যার কাছে যার কাছে সমস্ত আপনার তথ্য বা কোনো কিছু যদি আমাদের চাহিদা থাকতো তার সাথে আলাপ আলোচনা করে কিন্তু সেটি মিটিয়ে নিতাম সরাসরি, কিন্তু এখন কিন্তু সেটি হচ্ছে না। আপনারা হয়তো অবগত আছেন যে যিনি আমাদের এম্বাসির সৌদির এম্বাসির রাষ্ট্রদূত ছিলেন, সে কিন্তু আপনার এপ্রিল মাসে অর্থাৎ রমজানের পরপরই কিন্তু সে চলে যায়, যার কারণে রমজানের পর থেকে সৌদি আরবের যত ভিসা হয়েছে বা বর্তমানে যে তাকামুল সার্টিফিকেট নিয়ে একটি জটিলতা রয়েছে, এটা কিন্তু কোনোভাবে নিরসন করা যাচ্ছে না এবং সেটি কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, যার কারণে যে সৌদির এম্বাসির বাংলাদেশে কোনো রাষ্ট্রদূত নেই যার সাথে এজেন্সিগুলা বা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়গুলো তাদের সাথে বসে কথা বলে যে জিনিসটা একেবারে নিরসন করবে বা একটা ফয়সালা করবে। আগে যিনি আমাদের এম্বাসি সৌদি আরবের রাষ্ট্রদূত যিনি ছিলেন ইসা বিন ইউসুফ আল দোলাইলান, তিনি কিন্তু এপ্রিল মাসের গত এপ্রিল মাসে রমজানের পরে কিন্তু সে চলে যায়, যার কারণে আমাদের এই সমস্যাটা কিন্তু বর্তমান হয়েছে। কিন্তু এটি খুশির সংবাদ হচ্ছে যে আমাদের মাঝে নতুন একটি সৌদি আরবের রাষ্ট্রদূত এম্বাসি হতে নিযুক্ত করা হয়েছে। আশা করা যায় তার মাধ্যমে আমরা ভালো কিছু ফলাফল পাবো ইনশাল্লাহ। তিনি কিন্তু একজন অভিজ্ঞ একজন ব্যক্তি। আশা করা যায় ডক্টর আব্দুল্লাহ জাকের এইচ বিন আবিয়া তিনি অত্যন্ত ভালো মানুষ এবং অভিজ্ঞ মানুষ। আশা করা যাচ্ছে বর্তমানে যে তাকামুল সার্টিফিকেট নিয়ে একটি জটিলতা রয়েছে এবং এই জটিলতা অচিরে কেটে যাবে। উনি কিন্তু মঙ্গলবারে আমাদের বাংলাদেশে এয়ার লাইসেন্সে কিন্তু আপনার বিমানবন্দরে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুভেচ্ছা জানানো হয়েছে, তাকে রিসিভ করেছে। ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে সবাই মিলে আলাপ আলোচনা করে এই তাকামুল সার্টিফিকেটের যে বড় ধরনের একটি সমস্যা রয়েছে সেটি নিরসন করা সম্ভব। বন্ধুরা, আপনারাও সবাই প্রস্তুত থাকেন। হয়তোবা যেহেতু বাংলাদেশে সৌদি আরবের যে এম্বাসি রাষ্ট্রদূতটি চলে এসেছে, হয়তোবা এর মাধ্যমে কিন্তু তাকামুল সার্টিফিকেটের সমস্যাটা দূর হয়ে যেতে পারে। তাই কেউ হতাশ হবেন না, আপনারা হতাশ না হয়ে আমাদের সাথেই থাকবেন এবং সৌদি আরবের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।